তু আমি রে হারম মে ফকির রে আজম, তেরে গুন বর লবों में তলব হে তলব। নবী আপনি তো দেনেওয়ালা, আমরা গুনাহগার। তু আতা ही আতা, হায় হায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তু আতা ही আতা मैं খাতা ही খাতা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমার থাকার জায়গায় জমিনের মাটির উপরে নবী, আর আপনার থাকার জায়গা তো সিদরাতুল মুনতাহা।
সুবহানাল্লাহ।
মেরা ঘর খাকে পরওয়ার তেরি রহ গুজর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরা ঘর খাকে পরওয়ার তেরি রহ গুজর, সিদরাতুল মুনতাহা তু কুজা মন কুজা, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদা করি। 1 কোটি অন্তর ভোলা মানুষের চেয়ে, 1 কোটি নবী ভোলা শ্রোতার চেয়ে এই যে নবী প্রেমিক শ্রোতাগুলো বসা আছে, এটা আমার মালিকের দরবারে মুক্তা মণি মুক্তার চেয়েও আরো দামি।
সুবহানাল্লাহ।
কোটি কোটি জনগণ, কোটি কোটি মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে রেখে দেন, একজন মানুষ যদি নবী বলা হয়, একজন মানুষ যদি অন্তরের মধ্যে সবুজ গম্বুজের প্রেম আর ভালোবাসা বলা হয়, ওই একজন মানুষ তামাম দুনিয়ার কোটি কোটি মানুষের চেয়ে দাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ কালামে পাকের মধ্যে আয়াতে কারিমা নাজিল করলেন। এই মজলিসে যারা এখনো পর্যন্ত বসা রয়েছেন, প্রশ্ন করি, আপনাদের মোবাইল খোলা আছেন? হাত দুইটা ধরি, আমি অত কোনো বড় বক্তা নই, এ ক্লাসের বক্তা না, বে ক্লাসের না, সি ক্লাসের না, একেবারে লাস্ট ক্লাসের বক্তা আপনাদের নিয়ে বলি, যতক্ষণ বসবেন মদিনা বলার সবুজ গম্বুজের দিকে আপনার মনের যোগাযোগটা, লাইনটা তৈরি করে দিয়ে বসবেন। কারা কারা সবুজ গম্বুজের দিকে খেয়াল দিয়ে বসবেন, হাত তোলেন।